কারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়।
দেশজুড়ে হত্যা, ধর্ষণ এবং চাঁদাবাজির প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত এই প্রতিবাদে মুখরিত ছিল। গতকাল সোমবার দেশের প্রতিটি প্রান্তরে বিক্ষোভ হয়েছে, সমাবেশ হয়েছে, মিছিল হয়েছে। বিশেষ করে ঢাকা মহানগরীতে যে মিছিলটি হয়েছে সেখানে স্লোগানে নেতৃত্ব দিয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। তিনি হত্যা, ধর্ষণ, চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দিতে গিয়ে অধিকাংশ সময়ই ভিন্ন কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করে স্লোগান দিয়েছেন। চলুন তার স্লোগানের কিছু অংশ একবার শুনে আসি।
জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না।
ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, তিনি শুধু জামাত শিবিরকেই তার স্লোগানে আক্রমণ করেননি, তার স্লোগানে আক্রমণ ছিল চরমোনাই পীরের বিরুদ্ধে। তিনি চরমোনাই হুজুরের মতো একজন সুফি সাধককে কিভাবে আক্রমণ করেছেন চলুন একবার দেখে নিই।
মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে তামাক খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে তামাক খাই।